তো আজকে আমরা দেখব নীল এক বছর ধরে এই ঘরটার মধ্যে টাকা জমিয়েছে, কত টাকা হতে পারে। তো আগের দিন আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে নীলের মা টাকা জমিয়েছিল, কত টাকা জমিয়েছিল সেই video যদি তোমরা দেখতে চাও, দেখো এই ভিডিওর ঠিক নিচের দিকেই রয়েছে, স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পারবে। তাই ভাবলাম আজকে নীল যে ঘরটা নিয়ে এসে সামনে দেখতে পাচ্ছ, এই ঘরটা ভাঙি, তো ঘরের মধ্যে কত টাকা জমিয়েছে ওর কাছ থেকে শুনি। কত টাকা কত টাকা হতে পারে বল
যাই না, ঘরটা ভাঙি তারপর।
বৃষ্টি, তোমার মতে কত হতে পারে?
ওই দু হাজার টাকা টাকা হবে।
দু হাজার?
হুম,
আর তোর আন্দাজে বল কত হতে পারে?
আমার আন্দাজ নেই।
আর আমার আন্দাজও ওরকমই হতে পারে। ঠিক আছে, দেখি ঘরটাকে দেখা, আগে ঘরটা দেখি।
দাঁড়া, এই যে
দেখো এখনও পর্যন্ত কাটা হয়নি কিন্তু ঘরটা। ঠিক আছে কাট, দেখি। তোর মা বলেছে দুই, আমিও বললাম দুইয়ের মতনই হতে পারে, কিন্তু বলা মুশকিল। আর টাক কীভাবে কাটছে সেটা, ওটা ওইভাবে কেউ কাটে পাগলা?
টাকা ছিল সাইডে দিতাম। হ্যাঁ হ্যাঁ,
দেখো ওই গোল করে তুমি কেটে দিতে পারতে তো।
ও কাটছে, কাটছে না, ওর ঘটে ওই কাটে।
তো সেখানে বৃষ্টি অনেক টাকাই জমিয়েছিল, সেখানে প্রায় পনেরোশো আশি টাকা সাড়ে পনেরোশো টাকা মতন হয়েছিল। তো আজকে দেখি ঘরটা দেখি, ওই কথা দেখি ঘুরে দিকে ধরে রাখে, ধরে আমাদেরকে দেখা, ও ভাই ও ভাই কত টাকা, এবার উঁচুতে ফেল। ওই সা, এবারে একটা একটা করে গোনো, মিষ্টি গোনো।
ওখানে তো পাঁচশো টাকার নোট আছে।
পাঁচশো টাকা নোট দুটো থাকার কথা, পাঁচশো টাকা নোট একটা এই তো একটা বললাম না,
আচ্ছা পাঁচশো টাকার নোট কটা আছে? আচ্ছা ও হচ্ছে এই টাকাগুলো ধরো ওর বম্মা আসলে দেয়, আমার মা দেয়, জেঠু দেয়, আমরা দিই, সেইগুলো স্কুলের টাকা, মানে টিফিনের টাকা, লোকে সবাই যেটাতে দেয় সেটা দু এক সময় খায়, দু এক সময় বাকিটা ঢুকায়।
যেটু দেয় আমরা দিই।
আর এই পাঁচশো টাকার নোটগুলো দেখতে পাচ্ছ, বেশিরভাগই জেঠুর টাকা, জেঠু আসলে ওকে পাঁচশো টাকা করে দেয়, আর সেই পাঁচশো টাকাগুলো ব্যাগে ঢুকায়, ব্যাগে না সরি ইসেতে ঢুকায় <clears throat> ঘটের মধ্যে।
এবার এত কম হলো কেন তার?
তো ওর মা বলেছে দু হাজার টাকা, তো মনে তো হচ্ছে না এবার, এবার পাঁচশো টাকার নোট মাত্র দুটো তো না, তাও দেখা যাক, দু হাজার টাকা বলেছে, মনে তো হচ্ছে না দু হাজার টাকা হবে।
না এবার মনে হচ্ছে কম।
ওই তোমার কাছে টাকা উড়ে যাচ্ছে, তোমার কাছাকাছিই যাবে, মানে তোমার যেরকম পনেরোশো মতন হয়েছিল ওরকমই মনে হয় বেশি হবে।
হ্যাঁ ওই তো ওই চলে ওই চলে গেল। না না তার বেশি
তো বলে টাকা দিয়ে কী হবে,
টাকা দিয়ে যা হওয়ার তাই, যা হওয়ার তাই হয়।
টাকা দিয়ে কী হবে শুনি, কী হবেটা কি?
তাই হবে।
পুজোর খাওয়া দাওয়া হয়।
পুজোর খাওয়া দাওয়া হবে? ও আগে পুজোর খাওয়া দাওয়া না, আগে ও জামা প্যান্ট না খেলনা কিনবে, গাড়ি কিনবে, গাড়ি। যাই হোক, এই টাকা দিয়ে আমরা পুজোর পাঁচ দিন ভালো মন্দ খাবো বাড়িতে, চিকেনের ঠ্যাং, leg piece, biryani, mutton biryani সব খাবো, তাই তো? এর জন্যই বন্ধুরা তোমাদের বলি, তোমরাও টাকা জমাও।
না কত হচ্ছে
এরকম ঘট কেন প্রত্যেক বছর বছর যেই পুজো শেষ হয়ে যাবে, পুজো আসবে আসবে তখন ঘরটা ভাঙবা, আর তার সাথে দেখতে পারবো কত টাকা হয়েছে, সেই টাকা দিয়ে পুজোয় ভালো মতন শপিং তো আলাদা টাকা হয়, কিন্তু হাত খরচা হিসাবে এটা একটা সুবিধা, ঠিক আছে।
দশ টাকা
তো এর জন্য আমরা প্রত্যেক বছর ঘট ভাঙি। আমিও একটা ঘর করে ঘট করেছিলাম, সেই ঘটে আমার হয়েছিল অনেকটা টাকা, কিন্তু সেই টাকাতে দিয়ে আমি আমার যেহেতু কম্পিউটারের কাজের জন্য লাগে বলে আমি সেই জিনিসটা কিনে ফেলেছি, যার জন্য সেই ভিডিওটা আমি করিনি।
আঠেরো আঠেরো
সেখানে আমি প্রায় নেই নেই করে কুড়ি হাজারটার মতন জমিয়েছিলাম, ঠিক আছে। তো সেইটা আমার কাজে লেগে গেছে আমার কাজের জিনিসের জন্য, সেটার ভিডিও আর আমি করিনি।
চারশো কোনো কত হচ্ছে?
তো এবার মা আর ছেলের ভিডিওটা দেখা যাক কত টাকা জমাতে পারে। কত হচ্ছে এখানে, কত হয়েছে? এই এইটা কত হয়েছে? এইটা
হয়েছে কত
এটা কত এই নিজের?
কোনটা? এটা এটা হয়েছে তোমার হচ্ছে আঠেরোশো।
হ্যাঁ এইখানে আঠেরোশো টাকা, তাহলে তো সে দু হাজার টাকা চলে এলো ওখানে।
হ্যাঁ আঠেরো উনিশ। দেখ দেখি ধর এটা গুনতে কত হয়েছে ওখানে, আমি এখন গুনি গুনে দেখছি কত হয়েছে।
বললাম তো একশো দশ।
উনিশ জোরে জোরে কোনো এখান কত দেখি, প্রথম দেখো না, হাজার এগারো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো আঠেরো উনিশ উনিশ উনিশশো।
হ্যাঁ হাজার এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ উনিশ হয়েছে উনিশ
আর ওখানে ওখানে একশো আছে, দেখো ওখানে কত টাকা তোল দেখ।
আশি নব্বই সোয়া উনিশ কুড়ি, দু হাজার
এই দু হাজার টাকা হয়ে গেছে। Good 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 good, এবার পুজোটা বেশ ভালোই হবে মনে হচ্ছে।
দু হাজার এবার
আর ওখানে খুচরো কত আছে? এ ও এত টাকা,
কুড়ি কুড়ি
এই যে এই যে দশ,
মানে দু হাজার
তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট ষাট সত্তর, ওখানে
এই যে
সত্তর সত্তর আর একশো করে রাখো, আর কুড়ি রাখো, তাহলে একশো হয়ে যাবে।
চার চার আট দশ
সত্তর আশি,
আশি এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ একুশ একুশশো।
তাহলে একুশশো, একুশ একুশশো টাকা।
আগেরবার একুশশো টাকা জমিয়েছিল।
আর ওখানে খুচরো কত আছে?
হুম পাঁচ টাকা
পাঁচ।
একুশশো পাঁচ টাকা। আরে লাফা লাফা, হাততালি হাততালি হাততালি।
একুশশো পাঁচ টাকা হয়ে গেছে।
তাহলে বুঝতে পারছো ওই ছোট্ট বাচ্চা দেখো একুশশো পাঁচ টাকা জমিয়েছে, কি হাসি কি হাসি। তাহলে বলো কি কি খাওয়াবি আমাদের বল এবার।
কিছুই খাও
দেখেছো নিজের নিজের টাকাটা মানে নিজের টাকাটা ঠিক নিজের রেখে দাও না, আর আমাদেরটা ভাঙবো বসে বসে। নাও গাইস, একুশশো পাঁচ টাকা জমিয়েছে বেচারাটা, ওর মার থেকেও বেশি।
হ্যাঁ মার থেকে বেশি তো জমে, মার তো আর কেউ পাঁচশো টাকা কেউ দেয়নি মার।
মাকে আর পাঁচশো টাকা দেয়নি।
ধরো
তো এই টাকাটা দিয়ে আমাদের পুজোয় ভালো মন্দ ঘোরা টোরা হবে, খাওয়া দাওয়া হবে।
একশো
আরে
সব টাকা তো আর নেওয়া যায় না, ওকে পাঁচশো টাকা, ওকে এই ওকে পাঁচশো টাকা দিয়ে দেবা, আর পনেরোশো টাকা আমার হাতে দিয়ে দেবা, ঠিক আছে?
ওগুলো নিচ্ছিস কেন?
খরচা করবো আমি না কি?
না, তোমাদের পাঁচশো টাকা দেবো না,
ওই কি চালাক দেখো, বলে পাঁচশো টাকা ও আমাদের দিয়ে পনেরো, তুই পনেরোশো টাকা কী করবি?
অনেক কিছু করো, অনেক কিছু করো।
তুই পনেরোশো টাকা কী করবি? ঘোড়া কচু দেবোই না, টাকা আমি নিয়ে নেবো দাঁড়া।
হ্যাঁ আমার টাকা
ওই দেখেছো আমাদের সময় ইয়ে হয় না, এখন নিজের টাকা বুঝে গেছো না তুমি, দেবো ওখানে।
নাও একুশশো টাকা হয়েছে।
তো চলো একুশশো টাকা হয়ে গেছে, পুজোয় বেশ ভালো মন্দ কাটা কেনাকাটি হবে, অনেক কিছু হবে।
ওইটা আলাদা কর, এটা আলাদা কর, এটা আলাদা কর, তিন টাকাটা পাঁচ টাকা, পাঁচ টাকা বিকলি ঘুড়ি কিনবি।
পাঁচ টাকা।
আর ঘুড়ি এখন হয় না পাঁচটাতে।
তারপর পড়া ও আচ্ছা।
এই থামস আপ কিনে যা।
আমি বলেছিলাম আগে।
না না নিজেরটা দাঁড়িয়ে সাঁইত্রিশ,
ও বলেছিল যে ঘরটা ভেঙে বাবা বলবে যে আমাকে তোমার একটা থামস আপ কিনে নিয়ে আসতে যা।
কেন ঘুরি হয় না কেন? হয় সবাই।
এখন ঘুড়ি কিনতে নেই, এখন ঘুড়ি ওড়ানোর দিন শেষ।
একশো টাকা তো এখানে দিবি তো, একুশশো টাকাই তো, একুশশো টাকা।
আজকে মহালয়া হলো, মহালয়ার দিন ভেঙলে সাত দিন পরে পুজো। ঠিক আছে চলো, এই টাকা দিয়ে অনেক ঘোরাঘুরি হবে, খাওয়া দাওয়া হবে, এখনও জামা প্যান্ট কেনার বাকি রয়েছে, কিনবো টিনবো, ঘুরবো ফিরবো।
এক টাকা আছে না।
তো চলো টাটা বাই বাই, একটু টাটা বাই বাই দিয়ে দাও,
Bye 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 bye.
Bye bye.
Tata bye bye.